হাই প্রিয় দর্শক, বড় ভাই, অভিভাবক সমতুল্য সব আওয়ামী লীগ, আসসালামু আলাইকুম। ভাই, আপনারা কেমন আছেন? 5ই আগস্টের পর মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলাতক, মানে পইলা গেছে আর কি। যাওয়ার কারণে এখন ঠিকমতো রাতে ঘুমাতে পারি না। এই দেখেন, কাঁচি নিয়ে জমি, গরুর জন্য জমি থেকে ঘাস কেটে নিয়ে যাচ্ছি। এখন কাজই এই। বান্দির পুয়ারা, তোরা যে দেশ থেকে পালায় গেছস, এমপি মন্ত্রী খাঙ্কির পোলারা, তোরা তোদের কর্মীগর জন্য কি করে গেছস? কর্মীগর দিয়ে সব জায়গায় মারামারি কাটাকাটি করে গেছস। তোদের জন্যই তো আজকে আমরা পালায় পালায় বেড়াচ্ছি। দিছস 2-4 লাখ ব্যাংকে টাকা দিছস যে আমরা ঘুরে ঘুরে খামু। উটকির মধ্যে টাকা নিয়ে তোরা ব্যাংকে চলে গেছে, ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোন নিছিস। আর আমরা কর্মীগুলা দেশের আনাচে কানাচে পালিয়ে বেড়াচ্ছি। আরে ভাই, এই আমলিগ নাম থাকার কারণে আজকে নিজেকে অনেক ভয়ে থাকতে হয়। আসলে আমরা আমলিগ থেকে না আমলিগ কইরা আমরা কিছুই পাই না, শুধু অবহেলা আর লাঞ্ছিত ছাড়া। আর তোরা বড় বড় এমপি মন্ত্রী এই বাটপাড়া আঙ্গের কাঁধের উপর ভর করিয়া লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে নিয়ে আজকে দেশ বিদেশে চলে গেছস। আমরা কি করব? আমরা গরুর জন্য ঘাস কাটা ছাড়া আর আমাদের উপায় আছে? বিশ্বাস করেন, এই লটির বাচ্চারা তৃণমূল কর্মী করে কোনো টাকা পয়সা, কোনো রকম সুযোগ সুবিধা দেয় নাই, শুধু তাদেরকে ব্যবহার করে গেছে। আর যার কারণে আজকে অন্য অন্য সংগঠন, বিএনপি, জামায়াত আওয়ামী লীগের পেছনে পড়ে আছে। কিন্তু দোষ তো ভাই বড় বড় এমপি মন্ত্রী করে, বাস দিলে ওদের দেন, তৃণমূল কর্মীদের কি দোষ? এই বাঞ্চোতরা তো তাদের কথায় 200 টাকার বিনিময়ে নড়াচড়া করার কারণে আজকে ফেঁসে গেছে। ভাই, তৃণমূল কর্মীদের কোনো দোষ নেই, যত দোষ বড় বড় চামচা এমপি মন্ত্রী এই বাইঞ্চোদগুলো, এই বাইঞ্চোদগুলো ধরে নিয়ে এসে পিছন দিয়ে বাঁশ ভরে দেন, তাইলে আমাদের মতো কর্মীগুলো হয়তো মনে শান্তি পাবে। খুব ঘৃণা করি এই শালা বাইঞ্চোদগুলো, কার্যকলাপ খুবই খারাপ, তারা জঘন্য, তারা আমাদের মতো কর্মীদেরকে কোনোভাবেই দাম দেয় নাই। তো অনেক কষ্টের পরে ভিডিওটা বানাইলাম। যারা যারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বড় বড় বাইঞ্চোদগুলো যেন চোখে পড়ে, এই বাইঞ্চোদরা যেন বুঝতে পারে তাদের কর্মীদেরকে ব্যবহার করার কারণে আজকে দেশের এই পরিস্থিতি। কর্মী করে ব্যবহার করে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে।